রাজ্যের সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের পঞ্চাশতম জন্ম দিবস উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। কৈলাসহর প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সস্ত্রীক মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ কমিটির সদস্য বিমল কর, জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা, চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি বাবলু দেব সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায়ের সহধর্মিণী শঙ্করী দেব রায় নিজে রক্তদান করে এই শিবিরের সূচনা করেন। আজকের এই রক্তদান কর্মসূচির উদ্যোগের ব্যাপারে চণ্ডীপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি বাবলু দেব বলেন, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বা টিঙ্কু রায়ের জন্মদিন উপলক্ষে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আজ আমাদের চণ্ডীপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়ের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজ আমরা চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে প্রেস ক্লাবের মধ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করি। আজকের এই মুহূর্তের দিনে অনেকগুলো কাজ আমরা হাতে নিয়েছি। প্রথম আমরা এই রক্তদান দিয়ে শিবির করলাম, পরে আমাদের বস্ত্র বিতরণ রয়েছে, গরিবদের মধ্যে আমাদের ফল মিষ্টি বিতরণ রয়েছে, অনেকগুলো কাজ। আমাদের একটাই, এখানে যারা আজকে যুবক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, যারা রক্তদান করেছে, সকলের একটাই ঈশ্বরের কাছে আমাদের চাওয়া যে ঈশ্বর ওনার জন্য।
রক্তদান জীবনদান এবং এই মহৎ দানকে কেন্দ্র করে আজকের এই কর্মসূচি ছিল এবং আগামী দিনে এই ধরনের রক্তদানের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে রক্ত সংকট রয়েছে, আশা করব সেই রক্ত সংকট দ্রুত কেটে যাবে এবং এই যোগান যথাযথ বা থেকে বহু মানুষ, বহু রোগী, বহু অসুস্থ তারা কিন্তু এই রক্তদানের মাধ্যমে তার সুবিধা লাভ করতে পারবে, এমনটাই আমরা আশা করব। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।